আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীকে আমি আলফু জুনায়েদ হজ ট্রাভেলসের পক্ষ থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলফু জুনায়েদ হজ ট্রাভেলস বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী হজ ট্রাভেলস, যেই হজ ট্রাভেলসের মাধ্যমে এ পর্যন্ত হাজার হাজার হজ এবং উমরা যাত্রীরা তাদের পরিপূর্ণ এবাদত হজ এবং উমরা সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, তৃপ্তি সহকারে আদায় করেছেন। এই বৎসরও আমরা প্রায় 150 হাজি নিয়ে হজ ব্রত পালন করার জন্য ইনশাল্লাহ মক্কায় ইনশাল্লাহ উপস্থিত হব। আগামীকাল আমাদের একটি 45 জন বিশিষ্ট একটি কাফেলা, উমরা কাফেলা অভিজ্ঞ মোয়াল্লেমের মাধ্যমে যাত্রা শুরু করবেন এবং 3 রমজান আমাদের আরেকটি কাফেলা আমাদের আলফু জুনায়েদ হজ ট্রাভেলসের চেয়ারম্যান আলহাজ হজরত মাওলানা জুনায়েদ আজমি হুজুরের নেতৃত্বে আরেকটি কাফেলা রওনা দিবেন এবং 16 রমজান আরেকটি 40 জন বিশিষ্ট আরেকটি কাফেলা যাত্রা করবেন ইনশাল্লাহ। আমরা এই হজ ট্রাভেলসের মাধ্যমে প্রত্যেক 45 দিন পর পর আমরা অভিজ্ঞ মোয়াল্লেমের মাধ্যমে আমরা হাজিদেরকে উমরা হজ আদায়ের জন্য নিয়ে যাই এবং সুন্দরভাবে যথাযথভাবে আমরা উমরা হজ আদায় করি। আমরা চেষ্টা করি আমাদের হাজিদেরকে সন্তুষ্ট রাখার জন্য। আমরা শুধু ব্যবসা নয়, পাশাপাশি আমরা এবাদতেরও চিন্তা করি, খেদমতেরও চিন্তা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামাল হাকিমিন আমাদের এই এবাদত এবং খেদমতকে যাতে কবুল করেন, আমরা যাতে হাজিদের এই খেদমতকে চালিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা হজ এবং উমরা পালন করার জন্য ইচ্ছা পোষণ করেন, আমি আপনাদেরকে অবশ্যই আহ্বান করব, আলফু জুনায়েদ হজ ট্রাভেলস, শাহজাদপুর বাঁশতলায় আমাদের অফিস, এই অফিসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোত্তম চেষ্টা করব, সর্বোচ্চ খেদমত আপনাদেরকে দিয়ে আমরা আপনাদের এই সর্বোত্তম এবাদতকে পরিপূর্ণ করার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আমি সবাইকে আলফু জুনায়েদ হজ ট্রাভেলসের মাধ্যমে হজ এবং উমরায় গমনের জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।